Hello everyone, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? I hope আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Abdullah with mom channel Abdullah new ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা রাখছি বরাবরের মতো আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি, ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যেহেতু একদমই একেবারে ছোট্ট একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আব্দুল্লাহ, তো প্লিজ ভিডিওটি পুরো দেখবেন।
বাবার সাথে শপিংয়ে গিয়েছিলে না? কি নিয়ে এসেছে এগুলো বলো তো, মামাকে দেখাও তো।
কি
এগুলো চিকেন বল।
চিকেন বল। এটা এটা চিকেন বল।
এখানে বসো, এখানে বসো, বসে বলো, এখানে বসো, এখানে বসো, বসো।
এটা কি?
এখন বলো
এটা কি?
এটা কি বলো, আপিকে জিজ্ঞেস করো।
এটা হচ্ছে সসেস। এটা হচ্ছে সসেস। দুইটা সসেস।
দেখি মামাকে দেখাও।
দুইটা সসেস।
এই যে এগুলো হচ্ছে ওর বাবার সাথে গিয়ে কেনাকাটা করে নিয়ে আসছে। তো চিকেন বল হচ্ছে এখন খাবে, চিকেন বল শেষ, কালকে খেয়েছো?
আমরা কালকে খাচ্ছি। চিকেন বল খেয়ে ফেলছে।
হ্যাঁ, এগুলো শেষ, সসেসও শেষ আগেরগুলো, এখন আবার গিয়ে নিয়ে আসছে এগুলো।
বড় প্যাকেট, এত বড় প্যাকেট, কত বড়।
Chicken nuggets, samosa, chicken spring roll, তারপর হচ্ছে এটা কি বলতো সসেস, এটা হচ্ছে দেশি আর হচ্ছে বিদেশিগুলো।
এটা হচ্ছে এটা হচ্ছে বিদেশিটা আর বিলাখা।
হুম, তো দুইটা হচ্ছে টেস্ট দুই রকম, ঠিক আছে? তো এখন হচ্ছে আব্দুল্লাহ এগুলো ভেজে নিবেন।
এটাতে এটা বিফ বিফ লাগে আর এটা চিকেন।
চলো বাবা চলো, হুম হুম
এটা কারা কারে কামো কামো।
চলো, এগুলো এখন আমরা ভাজবো, ঠিক আছে? ওকে।
আব্দুল্লাহকে এগুলো ভাজতে ভাজতে আর আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই যারা যারা ভিডিও দেখেন ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ছোট ছোট নিয়মিত এই ভিডিওগুলো আমি শেয়ার করব। আশা রাখছি বরাবরের মতো যারা আমাকে সাপোর্ট করছেন আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।